নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন KB village land and house sale channel. তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি 8.5 কাঠা জায়গা সহ বাগান বাড়ি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্কুটি আছে, স্কুটির কাছেই ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তাটি সোজা চলে গেছে চম্পাহাটি রেলওয়ে স্টেশন এবং এখান থেকে মাত্র 2 মিনিট দূরত্বে আপনারা উত্তরভাগ টু বারুইপুর, এই উত্তরভাগ টু কাটাখাল একটি বাইপাস রোড পেয়ে যাবেন, দেখে নিন। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি সোজা চলে গেছে গ্রামের ভিতর। আপনারা এই যে ইটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ম্যাপে রয়েছে 20 ফুট চওড়া। ভবিষ্যতে এই রাস্তাটি বড় হবে। এখন বর্তমানে এই রাস্তাটি আছে 8 ফুট চওড়া। আর বাড়ির পজিশনে ঢোকার আগেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, ফলন্ত একটি লেবু গাছ আছে। দেখুন, ফুল সবে নতুন ফুল ধরেছে গাছে। আর বাড়ির পজিশনে দেখে নিন টাইম কল আছে, দেখতেই পাচ্ছেন। এবং ইলেকট্রিক পোস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বাড়ির পজিশনে। খুব সুন্দর একটি বাগান বাড়ি বন্ধুরা। এখানে সমস্ত রকমের ফল ফুলের গাছ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নারকেল গাছ, আম গাছ, পেঁপে গাছ এবং বিভিন্ন রকমের ফল ফুল গাছ আছে বন্ধুরা। এবং বাড়ির মালিক আপনাদেরকে দেখিয়ে দিই, দেখে নিন, এখানে সবজি চাষ করছে। আপনারাও চাইলে সবজি চাষ করে নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বা চাষ করে খেতে পারবেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বাগান বাড়িটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। সুপুরি গাছ আছে, নানান ধরনের ফল ফুল গাছ আছে, যেমন আম আছে, কাঁঠাল আছে, কলা গাছ আছে। দেখে নিন, দেখুন একদম যে কটি গাছ আছে টোটাল সব ফলন্ত গাছ। এবং জায়গার সীমানাটি আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে আল দেখতে পাচ্ছেন, এই আল হয়ে ক্রস হয়ে সোজাই ওই যে কলা গাছের পাশ থেকে চলে গেছে বন্ধুরা। গাছপালা প্রচুর ভর্তি বলে আপনাদেরকে আমরা টোটাল সীমানাটি দেখাতে পারছি না ভালোভাবে। আপনারা আসলে আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখে নিন। তো বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও দিতে হবে না।
এবং জায়গার পজিশানে দেখতেই পাচ্ছেন একটি ট্যাপ কল আছে এবং বাথরুম ঘরও আছে পাশে, দেখে নিন ট্যাপ কলটি। মালিক ভালোভাবে ইউজ করে না বর্তমানে, দেখে নিন, যার জন্য এরকম একটু আগোছালো হয়ে আছে। এবং দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সীমানাটি, আপনাদেরকে যতটা আমরা পারছি ততটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নিন আঙুল দিয়ে একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। একদম গাছের কোল দিয়ে সিধে হয়ে বার হয়ে গেছে বন্ধুরা। এবং এখানে বন্ধুরা এই জায়গাটি একদম হিন্দু পরিবেশের মধ্যে দেখতেই পাচ্ছেন সুপুরি গাছ আছে এখানে। পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে জায়গার লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এই জায়গাটি বেগমপুর নামক একটি গ্রামে এই জায়গাটি অবস্থিত বন্ধুরা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে পোলট্রি ঘরটি আছে, ওটি একটি পোলট্রি ঘর। ওই পোলট্রি ঘরের পাশ থেকে টোটাল সীমানা বন্ধুরা, দেখে নিন। দেখুন কত সুন্দর সবজি হয়ে আছে, দেখুন মালিক চাষ করে রেখে দিয়েছে, বাগান বাড়ির মালিক। এবং ঘরটিতে প্লাস্টার করা নেই, দেখুন। এবং বিম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, বিম আছে, ভিত করা আছে। এবং বাড়ির পজিশনে যাওয়ার একটি গেট বন্ধুরা, দেখে নিন, লোহার গেট। আমরা বাড়ির পজিশনে প্রবেশ করছি। এই বাড়িটিতে একটি রুম আছে বন্ধুরা, একটি বারান্দা আছে, দেখে নিন। বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। বারান্দায় কত বড় একটি উইন্ডো আছে দেখুন। এবং এটি আনকমপ্লিট বাড়ি বন্ধুরা, আপনারা এসে একটু ভালোভাবে মাজা ঘষা করে কমপ্লিট করে নিয়ে বসবাস করতে হবে, দেখে নিন।
এই জায়গার পজিশান থেকে মাত্র 10-12 মিনিটের দূরত্বে আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন এবং কাটাখাল বাজার পেয়ে যাবেন। একদম 5-7 মিনিটে কাটাখাল বাজার পেয়ে যাবেন বন্ধুরা। এবং এটিএম, ব্যাংক, হসপিটাল সব রকম মোটামুটি সুযোগ সুবিধা আপনারা 5-7 মিনিটে পেয়ে যাবেন। চম্পাহাটি রেল স্টেশন শুধুমাত্র 10 মিনিটের দূরত্বে হবে, 10-12 মিনিট। দেখে নিন, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বাড়িটি বন্ধুরা। এবং আশেপাশে বসতিও বসে আছে প্রচুর। দেখুন, একদম সকালের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। সকাল 7টার পরিবেশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। হালকা একটু কুয়াশাও হয়ে আছে, দেখতে পাচ্ছেন, দূর থেকে বোঝা যাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। এবং দেখতে পাচ্ছেন পোলট্রি ঘরের পাশেই একটি দোতলা বাড়ি রয়েছে, দেখে নিন। এই বাগান বাড়ির কাগজপত্র অল কমপ্লিট করা আছে, কাগজপত্র কোনো প্রবলেম নেই বন্ধুরা।
আপনারা একটু ভালো করে দেখুন সকালের কত সুন্দর পরিবেশের ভিউটা ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটিবার ভালোভাবে বলে দিচ্ছি, শুনে নেন ভালো করে। এই জায়গার পজিশান থেকে মাত্র 5 মিনিটে হাঁটা পথে আপনারা কাটাখাল বাজার, ব্যাংক, এটিএম, ডাক্তারখানা সব রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। এবং আপনারা কলকাতা থেকে এই জায়গার পজিশানে আসতে চাইলে কলকাতা থেকে এই জায়গার পজিশানে আপনারা আসতে চাইলে শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে চম্পাহাটি রেলওয়ে স্টেশন নামবেন। চম্পাহাটি রেলওয়ে স্টেশন থেকে অটো বা টোটোতে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে এই জায়গার পজিশানে চলে আসবেন বন্ধুরা। আপনারা আমাদের এই চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আরও নিত্য নতুন বাগানবাড়ি, জমি এবং property র ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো খুবই কম বাজেটে। তো বন্ধুরা, এই 8.5 কাঠা জায়গা সহ বাগানবাড়ির দাম মাত্র 17 লক্ষ টাকা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এটি সাবস্ক্রাইব।